तो कहाँ है आपके पति?
नागपुर में।
মেয়েদেরকে মা বলি, মেয়েরাই আগে, মেয়েরাই সর্বপ্রথম ছেলেদের সাথে চিট করে। আর আজকে সেই খেলা হবে। ফাইনালি পরপর ভিডিও দিচ্ছি, আলাদাই জোশে রয়েছি।
तो कहाँ है आपके पति?
नागपुर में, महाराष्ट्र में ही है, नागपुर में रहते हैं।
पति।
तो ये आपका पति का दोस्त है?
यहाँ नहीं नहीं, ये मेरा दोस्त है।
इंडस्ट्री में हम लोग साथ।
Is your husband very cool?
वो बाद में बताएंगे, अभी तक पता नहीं है उनको।
হ্যালো গাইস, আমি স্নিগ্ধ, Tomader Bhai। So finally guys, আজকের এই ভিডিওটা বানানোর দুটো প্লাস পয়েন্ট আছে। প্রথমত হচ্ছে এই যে মেয়েটাকে দেখছো, এর নাম হচ্ছে প্রিয়াঙ্কা হালদার। এই একটা সমীয় রানার শোয়ে, যে টিভি শো হয়, সেখানে এসেছিলো, ঠিক আছে। তো এর হাজব্যান্ড হচ্ছে নাগপুরে থাকে, এর হাজব্যান্ড নাগপুরে থাকে। আর এই যে ছেলেটা যে ড্রেস খুলছে সেটা এর হচ্ছে, মানে ড্রেস খুলছে বা ড্রেসটা কাটছে, সেটা হচ্ছে এর হাজব্যান্ড না, এটার বয়ফ্রেন্ড, ঠিক আছে। তো এর হাজব্যান্ড নাকি কিছু জানেই না, কিছু বোঝেই না। তো আমি একটা কথাই বলছি, এই পুরোটাই স্ক্রিপ্টেড। এ হচ্ছে একটা মানে আর্টিস্ট, যেটা ওয়েব সিরিজ হয় পালাংতর ডাবল ধামাল না কী সব বলে, তো সেই ক্ষেত্রে এ পার্টিসিপেট, এ এখানে অ্যাডাল্ট ফিল্ম তৈরি করেছে। তো এটা পুরোটাই স্ক্রিপ্টেড। এর হাজব্যান্ডও সব কিছু জানে। তো টিভি শো এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, হাজব্যান্ড জানে না, এটা কোনো কথা? আমাদের বাস্তবে যদি এরকম কোনো ঘটনা ঘটতো তাহলে তোমরা কী করতে, কী বলতে, কমেন্টে জানাও আমাকে। সো ফাইনালি আমি শেষের দিকে এসে একটা কথাই বলবো। তো প্রথম কথা হচ্ছে, এই কথাটা সব মেয়েদের উদ্দেশ্যে না, শুধু শুধু এরকম ধরনের কিছু মেয়েদের উদ্দেশ্যে, যে নারীকে ভালোবেসে বিয়ে করো না, নারীকে ভালোবেসে বিয়ে করো না, বিবাহিত জীবন যাবে গাদার গাঁড়ে, নারীকে আর ভালোবেসো না।